Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। দেখো, আজ আমরা class9 geography র তোমাদের যে সিলেবাসে রয়েছে যে চ্যাপ্টারটি ভারতের সম্পদ, সেই সম্পদ থেকে আজকে আমরা 2 মার্কসের ইম্পর্টেন্ট মানে মোস্ট ইম্পর্টেন্ট question গুলি দেখে নেব। দেখো, প্রথমেই রয়েছে সম্পদ কাকে বলে। সম্পদ শাস্ত্রকার জিমারম্যানের মতে সম্পদ বলতে কোনো বস্তু বা পদার্থকে বোঝায় না। বলছে সম্পদ কোনো বস্তু বা পদার্থ হয় না, বোঝায় ওই বস্তু বা পদার্থের কার্যকারিতাকে যা মানুষের চাহিদা পূরণ করে। মানে আশা করি বুঝতেই পারছো যে সম্পদ মানে শুধু কোনো বস্তু বা পদার্থকে বোঝাচ্ছে না, সেই সম্পদ দিয়ে মানে যে জিনিসটা দিয়ে আমাদের ধরো একটা জমি, বাড়ি বা গয়না, প্রত্যেকটাই কিন্তু একটা সম্পদের আওতায় পড়ছে। তাই যেটা দিয়ে আমরা নিজের চাহিদা পূরণ করতে পারছি। যে বাসস্থানের ক্ষেত্রেও, বাসস্থানও যদি হয় বাড়ি, একটা বাড়িটাও কিন্তু একটা সম্পদের পর্যায়ে পড়ছে। এছাড়াও যেমন কয়লা, খনিজ তেল, এগুলোও কিন্তু সম্পদ। ওকে, নেক্সট, সম্পদের দুটি বৈশিষ্ট্য লিখবে। উপযোগিতা, অভাব মোচনের ক্ষমতা, সম্পদের বৈশিষ্ট্য, কার্যকারিতা হচ্ছে কার্যকারিতা মানে উপযোগিতাকে কার্যকর করে মানুষের অভাব মোচন করা হয়। সম্পদ সৃষ্টির উপাদানগুলি কী কী? মানুষ, সংস্কৃতি, প্রকৃতি, এগুলি হচ্ছে সম্পদ সৃষ্টির উপাদান। এছাড়াও এবার দেখো প্রাকৃতিক সম্পদ কাকে বলে, যেগুলো ইম্পর্টেন্ট সেগুলোই শুধুমাত্র আমি এখানে পিডিএফ তৈরি করেছি। তো প্রাকৃতিক সম্পদ, যে প্রকৃতি থেকে যেসব সম্পদ পাওয়া যায় সেটাই প্রাকৃতিক সম্পদ, যেমন সূর্যালোক, বায়ু, নদী, তীরবর্তী মানে জলবিদ্যুৎ, সব কিছুই কিন্তু মানে জল, নদীর তীরবর্তী নদী, সবগুলোই কিন্তু প্রাকৃতিক সম্পদের আওতায় পড়ছে। গচ্ছিত বা অপুনর্ভব সম্পদ ভীষণ ইম্পর্টেন্ট। প্রকৃতিতে এমন কিছু সম্পদ আছে যাদের পরিমাণ সীমিত, শেষ হয়ে যাচ্ছে, যেমন কয়লা, খনিজ তেল। এগুলো তোমাদের উদাহরণ হিসাবেও কিন্তু এগুলো ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট, পুনর্ভব সম্পদ। তাহলে আমরা অপুনর্ভব সম্পদ, গচ্ছিত মানে গচ্ছিত বা অপুনর্ভব ডেফিনেশন চাই। আর পুনর্ভব সম্পদ যেসব সম্পদ মানে সীমিত নয়, যেমন কোনো শেষ হওয়ার সম্ভাবনা নেই, সেগুলোই হচ্ছে পুনর্ভব সম্পদ, যেমন সৌরশক্তি। নেক্সট, আঞ্চলিক সম্পদ কাকে বলে? যে সকল সম্পদ কোনো ভৌগোলিক এলাকার মধ্যে সীমাবদ্ধ তাদেরকে আঞ্চলিক সম্পদ বলা হয়, যেমন কয়লা, লোহা, সোনা প্রভৃতি। এটার মানে বোঝাতে চাইছি যে কয়লা, যেমন সব জায়গায় তো আর কয়লা বা লোহা বা সোনা পাওয়া যায় না, তাই জন্য আঞ্চল মানে অঞ্চল ভেদে এগুলো পাওয়া যায়, এই কারণেই এদের নাম দেওয়া হয়েছে আঞ্চলিক সম্পদ। মানে কয়লা, লোহা, সোনা এগুলো হচ্ছে আঞ্চলিক সম্পদের উদাহরণ। সম্পদ উপলব্ধি কি? ভীষণ ইম্পর্টেন্ট। সম্পদ উপলব্ধি বা রিসোর্স পারসেপশন হলো নিরপেক্ষ উপাদানের অন্তর্নিহিত কার্যকরী গুণ সম্পর্কে অনুমান এবং প্রাথমিক অনুধাবন। এই উপলব্ধি প্রযুক্তি, প্রয়োজন, পরিবেশ, ভাবনা, প্রাচুর্য ভেদে পরিবর্তনশীল, যেমন আখের ছিবড়া থেকে কাগজ তৈরি। এগুলি হচ্ছে মানে কোনো কিছু ডিস্ট্রয় বা ওয়েস্ট করা যায় না, যেমন আখের ছিবড়া থেকে কাগজ তৈরি হচ্ছে। ওকে, নেক্সট আকরিক লোহাকে কয় ভাগে ভাগ করা যায় প্রত্যেকেই জানো, 4 ভাগে, ম্যাগনেটাইট, হেমাটাইট, লিমোনাইট, সিডেরাইট। ভারতের প্রধান শক্তি সম্পদগুলি কি কি, এটাও ইম্পর্টেন্ট। কয়লা, খনিজ তেল, এগুলি হচ্ছে প্রধান সম্পদ। নেক্সট চলে আসে সাগর সম্রাট ও সাগর বিকাশ কি, এটাও ভীষণভাবে ইম্পর্টেন্ট। মুম্বাই দরিয়া অঞ্চলে খনিজ তেল উত্তোলনকারী দুটি ভাসমান প্ল্যাটফর্ম জাহাজের নাম সাগর সম্রাট ও সাগর বিকাশ। তা তোমাদের question আসে সাগর সম্রাট কি, এক কথায় যদি আসে সেক্ষেত্রে তোমরা আনসার লিখবে যে প্ল্যাটফর্ম জাহাজ এর নাম, ভাসমান প্ল্যাটফর্ম জাহাজের নাম। এই জাহাজের দ্বারা ভারতের সব থেকে বেশি খনিজ তেল উত্তোলন করা হয়। পশ্চিমবঙ্গের দুটি তাপবিদ্যুৎ কেন্দ্রের নাম কোলাঘাট, ব্যান্ডেল। খনিজ তেলের উপজাত দ্রব্য ভীষণ ইম্পর্টেন্ট, খনিজ তেলের উপজাত দ্রব্য, আনসারটা এখানে স্কিপ হয়ে গেছে। নেক্সট প্রচলিত শক্তির উৎস, আনসারটা তোমরা দেখে নেবে। ওকে, এখানে উপজাত না, উপজাত দ্রব্য। প্রচলিত শক্তির উৎস কি? প্রচলিত শক্তি ইউরেনিয়াম, থোরিয়াম, কয়লা, এগুলো হচ্ছে খনিজ তেল, এগুলো হচ্ছে প্রচলিত। এগুলো উদাহরণ তোমাদের চাই কিন্তু। অপ্রচলিত শক্তি বা এমসিকিউ টাইপের question ও আসে, কয়েকটা পয়েন্ট দিল, ধরো সূর্যালোক দিল, কয়লা দিল, খনিজ তেল দিল, এখানে মানে টিক করতে বললো, আইডেন্টিফাই করতে বললো যে অপ্রচলিত শক্তির উৎস কোনটা, সেক্ষেত্রে আনসারটা হবে সূর্যালোক। সম্পদের বৈশিষ্ট্য, কার্যকারিতা, গ্রহণযোগ্যতা, উপযোগিতা, সহজলভ্যতা, এগুলো হচ্ছে সম্পদের বৈশিষ্ট্য। প্রবাহমান সম্পদ কাকে বলে, এটাও ইম্পর্টেন্ট। এসব সম্পদ সবসময় ব্যবহার করলে ফুরিয়ে যাওয়ার সম্ভাবনা নেই, সেই ধরনের সম্পদকে প্রবাহমান সম্পদ বলা হয়। যেমন পুনর্ভবতে পড়লাম আমরা, যেমন সূর্যালোক সম্পদের পুনরাবর্তন কী, যে সকল সম্পদ ব্যবহার করলে সাময়িকভাবে হ্রাস পেলেও একথা ফুরিয়ে যায় না এবং সেগুলোকে আবার ব্যবহার করা হয়। মানে বারবার ধরো সোনা একটা ইউজ করছি কিন্তু হয়তো এটা পছন্দ হলো না কয়েক বছর পর, সেক্ষেত্রে আমরা সেটাকে গলিয়ে বা মানে আবার নতুন করে আমরা কিন্তু গয়না তৈরি করতে পারি। সেটাই হচ্ছে পুনরাবর্তন হচ্ছে, মানে সম্পদটার পুনরাবর্তন হচ্ছে বলেই এর নাম হচ্ছে সম্পদের পুনরাবর্তন। সাংস্কৃতিক সম্পদ, মানুষের জ্ঞান, বুদ্ধি, প্রয়োগ, কৌশল, এগুলি হচ্ছে সাংস্কৃতিক সম্পদ। সাংস্কৃতিক সম্পদের মানুষই হলো সাংস্কৃতিক সম্পদের স্রষ্টা। সম্পদের বাধা কি? যেসব উপাদান সম্পদ সৃষ্টিতে বাধা দেয়, মানুষের তৈরি সম্পদকে ধ্বংস করে বা নষ্ট করে দেয়, তাকে সম্পদের বাধা বা বাধা বলা হয়। যেমন কোন সম্পদগুলো প্রকৃতিকে ধ্বংস করে দেয়? ঘূর্ণিঝড়, যুদ্ধ, ধর্মীয় গোঁড়ামি, এগুলো হচ্ছে সম্পদের বাধা। জাতীয় সম্পদ কাকে বলে? যেসব সম্পদ কোনো রাষ্ট্র বা দেশের অধীনে থাকে তাকে জাতীয় সম্পদ বলা হয়, যেমন খনিজ সম্পদ, বনজ সম্পদ, নদ নদী। সামাজিক সম্পদ সমাজ দ্বারা পরিচালিত হচ্ছে, সেটাই সামাজিক সম্পদ, যেমন স্কুল, কলেজ, হাসপাতাল।
23-তে রয়েছে আন্তর্জাতিক সম্পদ কাকে বলে? যেসব সম্পদ ব্যক্তিগত রাষ্ট্রগত নয়, সমগ্র মানবজাতির, সেই সকল সম্পদকে আন্তর্জাতিক সম্পদ বলা হয়, মানে পুরো ইন্টারন্যাশনাল। সেটাই হচ্ছে মহাসাগর, সেটাই হচ্ছে আন্তর্জাতিক সম্পদ। যেমন মহাসাগর, আন্টার্কটিকা মহাদেশ, ওজোন স্তর, এগুলো হচ্ছে আন্তর্জাতিক সম্পদের উদাহরণ। সবুজ জ্বালানি কাকে বলে? এটা হচ্ছে পরিবেশের পক্ষে হিতকর জ্বালানিকে সবুজ জ্বালানি বলে। বর্তমানে পরিবেশ দূষণ রোধ করার জন্য ডিজেলকে সালফার মুক্ত এবং পেট্রোলকে সীসামুক্ত করা হয়েছে, এগুলোকে সবুজ জ্বালানি বলা হয়। ভারতের প্রাচীন সম্পদ। 25-তে যাওয়ার আগে বলি, তোমাদের পেড ক্লাস সম্বন্ধে অনেকেই জানো তোমরা। সেখানে আমরা 1 জানুয়ারি থেকে একটা পেড ক্লাস স্টার্ট করেছি। সেখানে হিস্ট্রি জিওগ্রাফির নোটস আর স্যারের লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের নোটস প্রোভাইড করা হয়। তার সাথে এই যে সমস্ত আনসারের মানে প্রশ্ন বিচিত্রার যে আনসারগুলো পিডিএফ আমরা চ্যানেলে দিয়ে থাকি, তার সমস্ত পিডিএফ সেই গ্রুপের মধ্যে দেওয়া হয়। এছাড়া প্রত্যেকটা সামেটিভের আগে suggestion কিন্তু প্রোভাইড করা হয়। আর এছাড়াও তোমাদের এই যে ক্লাসগুলো হচ্ছে, ক্লাসগুলো ইউটিউবে দেওয়া হয়। এছাড়াও প্রত্যেকটা ক্লাস হয়তো দেওয়া সম্ভব হয় না যখন ইউটিউবে, তখন আমরা গুগল মিটের মাধ্যমে সেই ক্লাসগুলো সেই গ্রুপের মধ্যে দেওয়া মানে দিয়ে থাকি। ওকে, যদি কেউ ইন্টারেস্টেড থাকো স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। স্যারের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনের মধ্যে দিয়ে রাখছি। তো প্রাচীনতম কয়লা খনি, খনিজ তেল উৎপাদক অঞ্চল রানীগঞ্জ। ওকে, আর খনিজ তেল হচ্ছে অসমের ডিগবয়। প্রত্যেকে জানো কয়লার উপজাত দ্রব্য গন্ধক, অ্যামোনিয়া, এগুলোই। আলকাতারা মানে মেন question তোমাদের আসে যে আলকাতারা কার উপজাত দ্রব্য, এটাই বেশি আসে। এই কয়লার উপজাত দ্রব্যর সাথে এই আলকাতারা আর ন্যাপথলিন, এই দুটো পয়েন্ট খুব ভালোভাবে দেখে রাখবে। আলকাতারা, ন্যাপথলিন, ন্যাপথা। ওকে, পিগ আয়রন কাকে বলে? বাচুলিতে কোক কয়লার সাহায্যে চুনাপাথর, ডলোমাইট ও আকরিক লোহার মিশ্রণ ঘটিয়ে ও গলিয়ে বিশুদ্ধ কাঁচা তরল লোহাকে শুকরের পেটের মতো ছাঁচে ঢেলে যে লোহা পাওয়া যায় তাকে, মানে শুকরের পেটের মতো যেহেতু ছাঁচে ঢালা হয় বলেই এটাকে বলছে পিগ আয়রন। কাকে এবং কেন সাদা কয়লা বলা হয়? কাকে বলা হয়? জলবিদ্যুৎকে, কারণ কয়লার রং কালো হলেও স্বচ্ছ বর্ণহীন, কিন্তু উভয় বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয়। এইরূপ সাদৃশ্যের জন্য জলবিদ্যুৎকে সাদা বা শ্বেত কয়লা বলা হয়। নিরপেক্ষ সামগ্রী কি? পরিবেশের অন্তর্গত যে সকল উপাদান উপকরণ মানুষের কাছে কোনো সম্পদ গণ্য হয় না, অর্থাৎ মানুষের অভাবমোচন বা উন্নতিতে কোনোরূপ সহায়তা করছে না, কোনোরূপ ক্ষতিও করছে না, মানে হেল্পও করছে না আবার ক্ষতিও করছে না, সেক্ষেত্রে প্রতিরোধ সৃষ্টি করে না, তাদেরই বলা হচ্ছে নিরপেক্ষ বস্তু। আবর্তনীয় গঠিত সম্পদ কি? এটাও ইম্পর্ট্যান্ট। দেখো বলছে পরিবেশে কিছু কিছু গচ্ছিত সম্পদ রয়েছে যা ক্রমাগত ব্যবহারের ফলে নিঃশেষ হয়ে গেলে উন্নত প্রযুক্তির সাহায্যে পুনর্ব্যবহারের ফলে সম্পদের পরিমাণ সাময়িকভাবে বৃদ্ধি পায় বা স্থির থাকে, তাদের আবর্তনীয় গচ্ছিত সম্পদ বলে। উদাহরণটা বা সংজ্ঞাটা দেখে রাখবে। ওকে, সংজ্ঞাটাও দেখবে, উদাহরণটাও দেখে রাখবে। সম্পদের কার্যকারিতা তত্ত্ব, মানুষের জ্ঞান, বুদ্ধি, শ্রম, দক্ষতা, গবেষণা প্রভৃতি সম্পদের কার্যকারিতা বৃদ্ধি করে। গতিশীল কাজের মাধ্যমে সম্পদের কার্যকারিতা বাড়ায়। মানুষের যোগ্যতা, গুণাবলী সম্পদের কার্যকারিতা সূচক, চাহিদা, সময়, স্থান প্রভৃতি সম্পদের কার্যকারিতা নিয়ন্ত্রক।
নেক্সট, জিওথার্মাল এনার্জি গিজার কি? সেটা হচ্ছে দেখো, ভূগর্ভের ভিতরে উপস্থিত ভৌমজল উত্তপ্ত শিলার সংস্পর্শে এসে উত্তপ্ত হয় এবং শিলার পৃষ্ঠের ফাটলের মধ্যে স্বতঃস্ফূর্তভাবে উষ্ণ জল ও বাষ্পের প্রস্রবণ নির্গত হয়, একে বলে geothermal energy geyser. Last one, পারমাণবিক শিল্পের কাঁচামাল কি? ইউরেনিয়াম, থোরিয়াম, এগুলি হচ্ছে পারমাণবিক শিল্পের কাঁচামাল। এটাই দেখো, এটা পুরোটাই একটা রিকোয়েস্টিং ভিডিও ছিল, অনেকেই তোমরা রিকোয়েস্ট করেছো যে ভারতের সম্পদ থেকে কিছু question প্রোভাইড করার জন্য, এই জন্যই কোশ্চেনগুলি প্রোভাইড করলাম। এগুলি ইম্পর্টেন্ট question, আশা করি এগুলোই তোমরা এক্সামে কমন পাবে। আর আজকে ক্লাসটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওটি বন্ধুদের সঙ্গে অনেক বেশি করে শেয়ার করবে। আর ক্লাসে যারা প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে, যাতে করে আগামী দিনের সমস্ত ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আগেই বললাম, পেড ক্লাসে যদি কেউ জয়েন হতে চাইছো তারা স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। পেড ক্লাসের আমরা হিস্ট্রি জিওগ্রাফির নোটস আর স্যারের লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের নোটস স্যার প্রোভাইড করেন, আমি হিস্ট্রি জিওগ্রাফি প্রোভাইড করি। এছাড়াও তো রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার যে পিডিএফ, আনসারের পিডিএফ সেই গ্রুপেই দেওয়া হয়, আর তার সাথে 100% কমন suggestion ও কিন্তু প্রোভাইড করা হয় উইথ আনসার। যদি ইন্টারেস্টেড থাকো স্যারের সাথে অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে নেবে। আর এছাড়াও আমরা মার্চের একটা অফার দিয়েছি, মার্চের অফারে তোমাদের যে ফার্স্ট সামেটিভের সমস্ত নোটস হিস্ট্রি জিওগ্রাফি মেনলি এই চারটে সাবজেক্টের মার্চের অফার, শুধুমাত্র মার্চ পর্যন্তই অফারটা থাকবে। আজকে মার্চের 16th of March আজকে, তো আর কয়েকদিনই আছে, কয়েকদিন বলতে আছে কয়েকটা দিন। তো সেক্ষেত্রে আমরা মার্চে 350 করা হয়েছে অফারটা, মানে ফার্স্ট সামেটিভের সমস্ত নোটটাই তোমরা 350-তে পাবে। যদি কেউ ইন্টারেস্টেড থাকো এই বিষয়ে স্যারের সাথে কন্ট্যাক্ট করে নেবে। ওকে, তাহলে আজ এই পর্যন্তই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো। Thank you.